Hello friends, welcome back to my channel Mili vlog। সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। দেখো আমি স্নান টান সেরে এসে গেছি আর আমি আজকে যাবো বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি যাওয়ার জন্য এই যে ব্লাউজ, শাড়ি সমস্ত কিছু বের করে রেখে দিয়ে চলো এবার ঝটপট রেডি হয়ে নি। তো এই যে পুরো রেডি হয়ে তোমাদের সামনে এসে গেছি। তো কেমন লাগছে বলো তো আমাকে আজকে বিয়ে বাড়ির সাজটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি আজকে পরেছি পুরো গোল্ড জুয়েলারি। এই যে আমার বড়মশাই বসে বসে ফোন দেখছে, আমি ততক্ষণ রেডি হচ্ছিলাম। আর আমার আজকে ঘরের অবস্থা তোমাদের দেখাই, দেখো এমন সব ছিটিয়ে রেখে দিয়েছি কি বলবো, মানে আমি যখন রেডি হই না ওরকম পুরো খাট আমার ভর্তি হয়ে থাকে। তো এই যে বেরিয়ে পড়েছি, আমার বর আসছে, তো আমার বড়মশাই কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও। তো দুজন মিলে এখন বেরোবো। এই যে একটু ছবিও তুলে নিচ্ছি, তো ওকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, একদমই আসতে চায় না ব্লগে, তাও জবরদস্তি নিয়ে আসি, ভীষণ লজ্জা পাই ব্লগ করতেও। তো এই যে আমার একটু গলাটা একটু অসুবিধা হচ্ছে। তো আমার এই নেকলেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো এত যখন সাজাগোজা করেছি তো একটু তো রিলস বানানো যেতেই পারে। তো আমি বেরোবার আগে কটা রিলস বানিয়ে নিলাম আর একটু ফটোশুটও করে নিলাম। তো এতক্ষণ ধরে যখন সাজলাম এইগুলো তো একটু করা যেতেই পারে না, যেহেতু বিয়ে বাড়ি যেতে একটু দেরি আছে, তো সেই কারণে যখন টাইম আছে তো আমি ভাবলাম ততক্ষণ আমি একটু রিলস বানিয়ে নিই। আর এই যে আমার নেকলেসের ডিজাইনটা তোমাদের কিন্তু খুব ভালোভাবে আমি দেখিয়ে দিলাম। তো তোমরা অনেকে না হলে কমেন্ট করে আমাকে বলবে দিদি ভাই তোমার এই হারের ডিজাইনটা একবার দাও, তো সেই জন্য তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিলাম। দেখো তোমাদের দেখতে কোনো অসুবিধা হবে না ডিজাইনটা, তো পুরোভাবে আমি এটা দেখিয়ে দিয়েছি। আর এই যে নানি, নানি আমাকে এখন বলছে তোকে খুব সুন্দর লাগছে সুন্দর লাগছে এরকম বলছে, বলছে চুলটা কেমন করে বাঁধলি আর বাঁধলি এসব জিজ্ঞাসা করছে আমাকে। তো এই যে এসে গেছি আমরা এখন এইখানেও ছবি তুলছি। তো এই যে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি, অনেক মজা করছি, অনেক গল্প করছি। আর ব্যাকগ্রাউন্ডে যেহেতু মিউজিক চলছিল না, তো সেই জন্য কথাগুলো আমি দিতে পারছি না, একটু প্রবলেম হয়ে গেছে, তো সেই জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে, ভয়েস ওভার করতে হচ্ছে। তো এই যে আমরা এখন সব ওয়েট করছি কখন যাব কখন যাব, আর সেজে গুজে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে, মনে হচ্ছে কতক্ষণে বেরোবো। এই যে আর যতক্ষণ দাঁড়িয়েছে ততক্ষণ কিন্তু আমরা অনেক মজা করছি আর অনেক অনেক ছবি তুলেছি। এই যে আমার ছেলে, এই যে দুজনেই দেখো পুরো রেডি হয়ে আছে। তো ওদের আবার এত ভীষণ লজ্জা, ভীষণ ভীষণ লজ্জা। তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, তো এখন যাচ্ছি বিয়ে বাড়ির দিকে। তো এখন আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য প্রচুর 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 এক্সাইটেড। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়ি। তো কতক্ষণে বউটা দেখবো এই চিন্তা আমার মাথায়। তো এসে গেছি বিয়ে বাড়ি। এই দেখো বিয়ে বাড়িতে সবাইকে দেখিয়ে দিলাম, সবাই কিন্তু বেশ সুন্দর সুন্দর সেজেছে। তো আমরাও এখন খেয়ে দিয়ে এবার যাচ্ছি বউ দেখতে। তো এবার বউ দেখার পালা, তোমরাও নিশ্চয়ই অধীর আগ্রহে হ্যাঁ আসো যে কতক্ষণে বউটা দেখবো বউটা দেখবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই বউটা।
তো আমরা এখন বেশ বউ দেখবো বলে মজা করতে করতে মজা করতে করতে যাচ্ছি, কতক্ষণে দেখবো বউটা। হ্যাঁ, তো এখন যাচ্ছি বউদের বাড়ি, আর অনেক মজা করছি, অনেক হাসাহাসি করছি। তো তোমাদেরকে সেগুলোকে শোনাতে পারছি না, কারণ ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিক আসছে, তো সেই জন্য তোমাদেরকে আমি এগুলো শোনাতে পারছি না, তো সরি তার জন্য। হ্যাঁ, তো এই যে এই দেখো, এইটা হচ্ছে বউ। তো বউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে। Tata, love you all.